2015 মডেলের 2022-এর registration Toyota Probox all auto new shape. হচ্ছে 2010 মডেলের টয়োটা ভিটস, এটা 2016-তে রেজিস্ট্রেশন। এখন যারা হচ্ছে এক্সিওর থেকে ফিল্ডার লাইক করেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা ফিল্ডার অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। চলে এলাম আবারও গাড়ির মেলায়। কি গাড়ি লাগবে আপনার এবং সব পছন্দের গাড়ি। এর মধ্যে আজকে একটা স্পেশাল গাড়ি আছে, এমন শেপের প্রোবক্স আপনারা জীবনে দেখেননি, আজকে ফার্স্ট দেখবেন। আমি এখন আছি এইচএস কার সেন্টারে, যেটা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবীর ঠিক অপোজিটে অবস্থিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
তো কি কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আমাদের কাছে সব ব্র্যান্ডের এবং সব কোয়ালিটির গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, ফুল শোরুম লোডেড আছে, টোটাল 14টার মতো গাড়ি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 14টার মতো।
জি জি,
ওকে, এর মধ্যে কয়েকটা নাম বলেন।
আমাদের হচ্ছে অ্যাভেঞ্জা আছে, তারপরে ম্যাসিভ নিসান এক্সট্রেল আছে 4x4, তারপরে ছোট্ট কিউট গাড়ি টয়োটা ভিটস আছে, প্রিমিও আছে লাক্সারিয়াস ব্র্যান্ড লাক্সারিয়াস কোয়ালিটিতে, তারপরে নোয়া অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এক্স করোলা নাই?
হ্যাঁ, এক্স জি করলা অ্যাভেলেবেল আছে, এক্স করলা নাই, জি করলা।
জি করোলা, আচ্ছা আচ্ছা। তো চলেন দেখি প্রথমে কোনটা দেখাবেন।
জি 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 অবশ্যই। ফার্স্টে হচ্ছে যেহেতু এক্সট্রেলের কাছে আছি, এক্সট্রেল থেকে শুরু করি।
আচ্ছা, জি,
যারা হচ্ছে একদমই মানে কম বাজেটের মধ্যে 4x4 এর ফিচারটা চাইতেছেন বা একটু ম্যাসিভ লেভেলের পাওয়ারফুল গাড়ি ক্রেভ করতেছেন তাদের জন্য বেস্ট।
হুম,
এটা হচ্ছে নিসান এক্সট্রেল 2010-এর মডেল। ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং টু টোনের সিট অ্যাভেলেবেল, সিটগুলো টু টোনের হবে, সাথে এটাতে 4x4 এর ফিচারটা থাকবে।
আচ্ছা আচ্ছা। না, গাড়িটা কিন্তু সেই
হ্যাঁ, গাড়িগুলো খুবই ভালো।
ওল্ড শেপের মধ্যে এই এক্সট্রেলটা কিন্তু খুবই শক্তিশালী একদম।
হ্যাঁ হ্যাঁ,
বলেন।
একদম ফ্রেশ অবস্থায়। আর রেয়ারেও হচ্ছে ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ, সাথে সিট কভারটা হচ্ছে টু টোনের সিট কভার। অ্যান্ড গাড়িটা কিন্তু চাকার কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটার প্রত্যেকটা লাইট এলইডি, আর ফ্রন্টে হচ্ছে প্রজেকশন হেডল্যাম্প থাকবে, আর রেয়ার সাইডে হচ্ছে এলইডি লাইট, সাথে হচ্ছে গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি কমপ্লিট করানো, একদম কভারেজ করা, সাথে এই যে নতুন এলপিজি সিলিন্ডার একদম সিকোয়েন্সিয়াল, সাথে হচ্ছে এখানে স্পেয়ার চাকা, জ্যাক উইলিয়ামসের সবকিছুর জায়গা অ্যাভেলেবেল আছে। মানে এক্সট্রেল এসব ম্যাসিভ গাড়িগুলোতে হিউজ লেভেলের স্পেস থাকে, সাথে স্পয়লার অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে গাড়িটা এখনো ফার্স্ট পার্টিতে আছে। এটা হচ্ছে একদম ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজ। তার হচ্ছে গাড়িটা হচ্ছে লাস্টের দিকে হচ্ছে এলপিজিটা নতুন করছে। আর ফ্রন্ট থেকে দেখতে পাচ্ছেন ড্রাইভিং সিটের এখানে এটা পুশ স্টার্ট সিস্টেম, সাথে 4x4 available আছে। আর আরও অনেক ফিচার অ্যাভেলেবেল আছে এই গাড়িতে, যেমন সিট হিটিং অপশন আছে। এই যে সামনে ঠান্ডা আসতেছে, ঠান্ডার সময় হচ্ছে সিট হিটিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়। সাথে এখানে ডিআরএল অ্যাভেলেবেল আছে, সাথে প্রজেকশন হেডলাইট, সো ওভারঅল গাড়িটা কিন্তু খুবই ফিচারফুল আর খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি। এটা আবারও মেনশন করে দিই, এটা 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, আর পেপারস একবারে নতুন আপডেট করানো। তো ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 19,90,000 টাকা, মানে প্রিমিয়র দামে বিশাল একটা গাড়ি। আচ্ছা, এবার যেহেতু বড় গাড়ি নিয়ে কথা বললাম, একটা ছোট গাড়ি নিয়ে কথা বলি। এটা হচ্ছে 2010 মডেলের টয়োটা ভিটস, এটা 2016-তে রেজিস্ট্রেশন, আর এটার কালারটা হচ্ছে silver colour with purple shading. গাড়িটার ইন্টেরিয়রটা কিন্তু অনেক স্মার্ট। গাড়িটার ইন্টেরিয়রে হচ্ছে আমরা বেস কালারের সিট কভার ইনস্টল করছি, সাথে অ্যান্ড্রয়েড ডিভিডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দরজার প্যাড সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। আর রেয়ার থেকে দেখতে পাচ্ছেন, রেয়ারও ফ্রেশ অবস্থায় আছে, সিট কভার কমপ্লিট করানো। আর এই গাড়িটা হচ্ছে পিওর অকটেন ড্রাইভ, সাথে হচ্ছে এটা ব্যাক ডালা খোলা নেই। আচ্ছা, পিওর অকটেন ড্রাইভের গাড়ি এবং ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজ। আবারও মেনশন করে দিই, এটা 2010-এর মডেলের টয়োটা ভিটস, 2016-তে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করানো। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 10,30,000 টাকা। তো এবার আমরা এসে পড়ি হাইব্রিডে, যেহেতু নতুন টেকনোলজি, নিউ শেপ, এটা আমাদের কাছে একটাই হাইব্রিড অ্যাভেলেবেল গাড়ি আছে। এটা হচ্ছে Toyota Axio Fielder new shape, 2016-র model, registration হচ্ছে 2022-এ। চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম মাইন্ড ব্লোয়িং, সাথে ইন্টেরিয়র খুবই ফ্রেশ। আর এটা হচ্ছে নিউ শেপের নিউ ইন্টেরিয়র, খুবই স্মার্ট এবং এলিগেন্ট একটা ইন্টেরিয়র এবং অল ব্ল্যাক ইন্টেরিয়র, হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন অনেক সুন্দর। সাথে এখানেও ব্ল্যাক, এখানে কিন্তু সিট কভার আমরা ইনস্টল করিনি, এটা অরিজিনাল র সিটটাই অ্যাভেলেবেল আছে। সাথে আর্মরেস্ট পেয়ে যাবেন। অল হোয়াইট কালারের গাড়ি, সাথে অরিজিনাল স্পয়লারটা অ্যাভেলেবেল আছে। আবার মেনশন করে দিই, এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার 2016-র মডেল, নিউ শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 19,80,000 টাকা। এইবার যারা একটু লো বাজেটের মধ্যে খুবই ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন এবং প্রিমিয়র কিছু ফিচার চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা গাড়ি। আগে গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু সিটগুলা, রেয়ারের সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আর সাথে আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথেই। আর আমরা সিট কভার কমপ্লিট করে রাখছি। আর এখানেও ফ্রন্ট থেকে দেখেন, ফ্রন্টে কিন্তু ফুল উডেন ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, দরজার প্যাড, সাথে ইন্টেরিয়র, গিয়ার বক্স, সব দিক দিয়ে কিন্তু উডেনের টাচটা থাকবে। মানে যারা একদমই কম বাজেটের মধ্যে প্রিমিয়াম একটা ফ্লেভার নিতে চাচ্ছেন বা অনেক প্রিমিয়াম লেভেল একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট। আচ্ছা, এবার রিভিল করি, গাড়িটার নাম হচ্ছে নিসান ব্লুবার্ড শেলপি। এটা 2003-এর মডেলের গাড়ি, আর এটা হচ্ছে একদম first party pure family used car. এই গাড়িটারও পেপারস ফুল আপডেট করানো আছে 2025 সাল পর্যন্ত। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 9,80,000 টাকা। আচ্ছা, এবার আমরা আবার একটা কমন গাড়িতে চলে আসি যেটার খুবই ডিমান্ড থাকে, এটা হচ্ছে টয়োটা এক্সিও।
আমাদের কাছে যে মডেলটা অ্যাভেলেবেল আছে এটা 2010 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। এটা লাইট সিলভার কালারের গাড়ি। লাইটসগুলো দেখতে পাচ্ছেন, হেডলাইটগুলো একদমই অরিজিনাল গ্রিন সিলেকশনের HID headlight. এই গাড়িটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর। এই গাড়িটার ইন্টেরিয়রটা হচ্ছে গ্রে কালারের ইন্টেরিয়র, আর এটা হচ্ছে X limited package. So AC গ্রিলগুলো হচ্ছে সফট টাচ এসি। ফ্রন্ট প্যানেলটা খুবই গর্জিয়াস, সাথে আমরা সিট কভার ইনস্টল করে দিছি। রেয়ার থেকেও দেখতে পাচ্ছেন, রেয়ারও খুব ফ্রেশ অবস্থায় আছে, আর রেয়ারও সিট কমপ্লিট করানো আছে। আর এখানে ব্যাক সাইডে হচ্ছে প্রত্যেকটা লাইট এলইডি, এখানে এক্সিওর ব্র্যান্ডিং করানো আছে। আর এই গাড়িটা হচ্ছে পিওর অকটেন ড্রাইভের গাড়ি। আবারও মেনশন করে দিই, এটা 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,50,000 টাকা। এবার হচ্ছে টয়োটা এক্স নোয়া। অলওয়েজ হচ্ছে এক্স নোয়া যারা ভাড়া ইউজ করতে চান বা ফ্যামিলি ইউজ করতে চান তাদের জন্য বেস্ট একটা গাড়ি। ম্যাসিভ 9 জনের ক্যাপাসিটির মতো সিট অ্যাভেলেবেল আছে। সিট কভার আমরা কমপ্লিট করে রাখছি। সিলিং এর কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, সাথে কোথাও দাগ বা স্ক্র্যাচ নেই। আর ফ্রন্টে দেখেন, ফ্রন্টের এদিকে নিকেল টাচ আছে, সাথে ডোর হ্যান্ডেলগুলো নিকেল। অ্যান্ড ইন্টেরিয়রটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে। স্টিয়ারিং একদম ফ্রেশ অবস্থায় আছে, সাথে একটু উডেন টাচ পেয়ে যাচ্ছেন। এই গাড়িটাও একদম ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজড একটা গাড়ি, সাথে হচ্ছে এটাতেও HID headlight পেয়ে যাচ্ছেন। এটার মডেল মেনশন করে দিই, এটা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ। এই গাড়িটার পেপার ফুল আপলোড অবস্থায় আছে 2026 সাল পর্যন্ত। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,50,000 টাকা। ঠিক আছে, এবার আমরা আসি হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে। যেমন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টয়োটা প্রিমিও 2008-এর মডেল, অল ব্ল্যাক একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, চাকার কন্ডিশন খুবই ফ্রেশ, ইন্টেরিয়র আরো গর্জিয়াস। আমরা সিট কভার ইনস্টল করে রাখছি, সাথে আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। তারপর ফ্রন্ট থেকেও দেখতে পাচ্ছেন, ফ্রন্টেও খুবই ফ্রেশ অবস্থায় আছে, অল উডেন ইন্টেরিয়র, সাথে সিট কভার কমপ্লিট করানো। আর এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট সিস্টেম, সো রিমোটে কিলেস এন্ট্রি থাকবে, তারপরে পুশ স্টার্ট করতে পারবেন। আরও অনেক ফিচার্স আছে গাড়িটাতে। আবার মেনশন করে দিই, গাড়িটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, ফুল কাগজপত্র আপলোডেড অবস্থায় আছে। সো আমরা একদিনে গাড়িটা নেম ট্রান্সফার করে দিতে পারবো। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,90,000 টাকা। আবার হচ্ছে এখন যারা হচ্ছে এক্সিওর থেকে ফিল্ডার লাইক করেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা ফিল্ডার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার, এটাও 2010-এর মডেল। আমাদের ইউনিটটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটারও ইন্টেরিয়র, ড্রাইভিং সিট সবই একদম ফ্রেশ অবস্থায় আছে, সাথে সিভিটি গিয়ার। এগুলা একদমই মানে পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টির, সো গাড়ির কন্ডিশনগুলো খুবই ভালো থাকে।
রেয়ার থেকেও দেখতে পাচ্ছেন, রেয়ারও ফ্রেশ অবস্থায় আছে। সাথে আমরা নিউ শেপের হচ্ছে সিট কভার অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে ব্যাকলাইটগুলো অল এলইডি। গাড়িটা 20 সিরিয়ালের গাড়ি। সো ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,90,000 টাকা। আচ্ছা, এবার আমরা আমাদের একটা রেয়ার একটা প্রোবক্স নিয়ে কথা বলি। এটা হচ্ছে একদমই লেটেস্ট নিউ শেপের টয়োটা প্রোবক্স। এই গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2022 সালে। গাড়িটার সিরিয়াল হচ্ছে 43। আর এটার কিন্তু ম্যাসিভ স্পেস আছে, আমি দেখিয়ে দিই। এই যে রেয়ারে হচ্ছে সিএনজি এখনো কমপ্লিট করানো হয় নাই, একদম ফার্স্ট পার্টি অকটেন ড্রাইভের গাড়ি। যে নিবেন অবশ্যই সিএনজি এলপিজি কনভার্ট করতে পারবেন। এই গাড়িটার ইন্টেরিয়র মানে নর্মাল প্রোবক্স থেকে একবারে 100% চেঞ্জ। সিটের কোয়ালিটি চেঞ্জ, তারপরে ডোর প্যাড চেঞ্জ, আর হচ্ছে সিটের মধ্যে কিন্তু এলিয়ন প্রিমিয়ামের মতো আর্মরেস্ট অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা কিন্তু এখন আর প্রোবক্স যে মালটানা গাড়ি সেরকম না, এখন প্রোবক্স হচ্ছে পার্সোনাল ইউজও করা যায়। আমরা যেটা আমাদের ইউনিটটা হচ্ছে একদম পার্সোনাল ইউজের গাড়ি, কোনো উবার পাঠাওতে চলে নাই। আর স্টিয়ারিং, ড্যাশবোর্ড অল চেঞ্জ, মানে খুবই স্মার্ট একটা আপগ্রেড টয়োটা প্রোবক্সের, কাপ হোল্ডার সহ। আমি গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটাও দেখিয়ে দেই। এই গাড়িটার ইঞ্জিনটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ। এই যে টয়োটা এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিনটা থাকে same engine, same gear box, VVTi 1500 সিসির 1.5 লিটারের সিএনজি ইঞ্জিন, অকটেন ইঞ্জিন। আর এই গাড়িটা এখনো সিএনজি এলপিজি কনভার্ট করা হয়নি। আচ্ছা, আবারও মেনশন করে দিই, এটা 2015 মডেলের, 2022-এর registration, Toyota Probox all auto new shape. আর পেপারস ফুল আপলোডেড অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 15,50,000 টাকা। এবার আবারও প্রিমিওতে চলে আসি। আরেকটা ভালো কন্ডিশনে একটা প্রিমিও অ্যাভেলেবেল আছে। এটা 2015 মডেলের, খুবই ফ্রেশ কন্ডিশন এবং ফার্স্ট পার্টি অকটেন ড্রাইভ ইউজের গাড়ি। কিন্তু গাড়িটা হচ্ছে রিসেন্টলি সিকোয়েন্সিয়াল এলপিজি করানো হয়েছে। সো যারা এলপিজির প্ল্যানিং করছেন তাদের জন্য বেস্ট। ইন্টেরিয়র খুবই ফ্রেশ এবং অল উডেন ইন্টেরিয়র। আর এই গাড়িটাতে আইডল স্টপ পেয়ে যাবেন। এই গাড়িটাতে বিল্ট ইন আইডল স্টপ ফিচারটা অ্যাভেলেবেল আছে। রেয়ার থেকেও দেখতে পাচ্ছেন, রেয়ারও ফুল ফ্রেশ অবস্থায় আছে, সাথে সিট কভার কমপ্লিট করানো, একদম নিট অ্যান্ড ক্লিন।
সাথে হচ্ছে প্রত্যেকটা light original and LED head backlight, 45 সিরিয়ালের গাড়ি। সো আবারও মেনশন করে দিই, এটা হচ্ছে 2015 মডেলের টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি উইথ আইডল স্টপ ফিচার। আর গাড়ির রেজিস্ট্রেশন হচ্ছে 2021 সালে, papers full up to date 2025 সাল পর্যন্ত। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 25,90,000 টাকা। আচ্ছা, নেক্সটে যারা হচ্ছে একদম ফ্যামিলি কার খুঁজছেন, একটু বড় ফ্যামিলির জন্য, তাদের জন্য বেস্ট একটা গাড়ি টয়োটা অ্যাভেনজা। এই গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, একদম first party family used car. ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম বেস কালার ইন্টেরিয়র, সাথে বেস কালার ম্যাচিং করে সিট কভার অ্যাড আছে, সাথে সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, মানে ডুয়েল এসি যেটা। আর এই গাড়িটা কিন্তু পিওর অকটেন ড্রাইভের। আর এই গাড়িতে হচ্ছে সিএনজি এলপিজির তেমন প্রয়োজন পড়ে না, বাট আপনার ইচ্ছা থাকলে অবশ্যই সিএনজি এলপিজিতে কনভার্ট করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আর একদম ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজ। আবারও মেনশন করে দিই, গাড়িটির মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, পেপার ফুল আপলোড অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 15,50,000 টাকা। আচ্ছা, last but not the least, আমাদের কাছে আছে হচ্ছে টয়োটা জি করোলা। এটা 2002 এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা একদম first party family used car. গাড়িটার লাইটগুলো প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়িটার ইন্টেরিয়র খুবই ফ্রেশ, একবারে জি করোলা যেহেতু, সো অবশ্যই ইন্টেরিয়রটা উডেন হবে। আর সফট টাচ এসি আর ব্ল্যাক অ্যান্ড গ্রে খুবই সুন্দর কম্বিনেশন থাকবে। আর প্রত্যেকটা ডোরের হ্যান্ডেল নিকেল হবে। ইন্টেরিয়রও সিট কভার আমরা অ্যাড করে দিছি, সাথে এলিয়ন প্রিমিওর মতো আর্মরেস্ট থাকবে। আর রিয়ার সাইডে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইট অরিজিনাল, সাথে জি করোলার ট্যাগলাইনটা আছে। সো আবারও মেনশন করে দেই, এটা 2002 এর মডেল টয়োটা জি করোলা, 2007-এর রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ এবং পার্সোনাল ইউজডের গাড়ি। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 13,50,000 টাকা। তো আমাদের শোরুমের লোকেশনটি হলো মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। ইভেন আপনি চাইলে গুগল ম্যাপে HS কার সেন্টার লিখে সার্চ করে ইজিলি গুগল ম্যাপ থেকে ট্র্যাক করে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আশা করি সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।